আমাদের চর কলমী হাবিবুল্লাহ দরবেশ প্রাথমিক বিদ্যালয়ের আসেন অবশ্য অবশ্য প্রাথমিক বিদ্যালয়ে দেখেন এবং বারোটা চুয়ান্ন, শুধু একজন একজন শিক্ষক নাই, একটা এলাকার মেয়েকে রাখছে এখানে। তুমি বল না বলো গেস্ট টিচার করে মুখস্থ বলো, একটা মেয়েকে রাখছে এখানে, অথচ পাঁচজন সদস্য শিক্ষকের ভিতরে একজন শিক্ষক নাই। এলো অফিস কক্ষ। আসেন ক্লাসের দিকে একটু আসেন। স্টোর রুমে দেখেন কি অবস্থা। এটা হলো স্টোর রুম, সম্পূর্ণ জিনিসগুলো নষ্ট করে ফেলতেছে। এখন আসেন, এটা কোন ক্লাস? Class five. Class ফাইভে কোন শিক্ষক আছে? আজকে আইসেনি কেউ? আয় কোন দিকে গেছে?
আর বন্ধু যান না,
তোমরা কি রেগুলার লেখাপড়া করায়নি? তোমরা রেগুলার লেখাপড়া করায়নি? হ্যাঁ, এই যে তিন চারজন ছেলে মেয়ে আছে, কোনো ক্লাস করে না এবং আসি তারা আসো না, মাসে হয়তো একবার আসে বা সপ্তাহে একবার আসে, আসি চলে যায়, কোনো ক্লাস নেই, কোনো কিছু নেই, কোনো ইয়েতে নেই। দ্বিতীয় ক্লাসে আছে।
ছাত্র নাই, ছাত্র আছে আট টাকা।
এটা আজকে আজকে জনতা ক্ষুব্ধ হইয়া আজকে স্কুলে আসছে। এই যে তো এটা কোন ক্লাস? কোন ক্লাস ফোর। তোমাদের শিক্ষক আসছে? আসে নাই, চলে গেছে। রেগুলার আসে? আসে না, ক্লাস করে না।
তোমাদের স্কুলের স্যার কয়দিন পর কয়দিন পর আসে?
একদিন পর একদিন আসে।
ঠিক মতো ক্লাস করে না?
জি না।
দেখেন এই হলো অবস্থা, কোনো ক্লাসের ভিত্তি নাই, কোনো কিছু নাই, রেগুলার বেতন নাই দিতেছে।
স্যারের কি অবস্থা?
স্যারগুলো দেখেন কি অবস্থা। এলো ক্লাসের অবস্থা। আরেকটা ক্লাস আছে দেখেন,
হ্যাঁ ঠিক আছে।
স্যার স্যারও চাকরি কেমন?
এই যে
হ্যাঁ, I I
class two, একটা ছাত্র এখানে নাই এবং একটা ছাত্র এখানে নাই, এরা ক্লাস টু তে লেখাপড়া করে, এখানে একটা ছাত্র নাই। অর্থাৎ কোন শিক্ষক এবং কোন ছাত্র পর্যন্ত শিক্ষক যখন আসে না তখন ছাত্র আর আসে না এখানে। এই যে ক্লাসে কি অবস্থা দেখেন, এরা মাস শেষে টাকাটা দিতেছে এই সরকারি হাবিবুল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের। এখন পর্যন্ত এভারেজে ছাত্রছাত্রী পনেরো থেকে বিশ জন আছে, তাও রেগুলার লেখাপড়া না থাকার কারণে বিলুপ্ত হওয়ার পথে।
এই তোমাদের স্কুলের স্যার কি বারে কি বারে আসে?
কতদিন নাই?
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
কামরুল এনায়েত।
হ্যাঁ
প্রধান শিক্ষকের নাম কামরুল, প্রধান শিক্ষকের নাম হচ্ছে কামরুল আর আরেকজনের নাম হচ্ছে এনায়েত।
হ্যাঁ নাই, আজকে আইসিল কয়টা বাজে?
আজকে নয়টার দিকে আসছে, নয়টার দিকে, নয়টা চলে গেছে, সাড়ে এগারোটার দিকে চলে গেছে।
আশি কটার দিকে চলে গেছে? ক্লাস করে না, এক ক্লাসও করে নাই?
করাচ্ছে আমাদের ক্লাসে আসছে, আশি চলে গেছে, আশি পড়াতে চলে গেছে,
তো ছুটি ছুটির আগে চলে গেছে?
বিরতির আগে চলে গেছে।
কয়দিন পরে স্কুলে আসছে স্যারে?
স্যারে কাল কালকে আয় না, একদিন পর একদিন আয়, এ নাই স্যার একদিন আয়, কামরুল স্যার একদিন আয়, এতরা না আইলো আইলো বৃহস্পতিবার দিন আসে বা রবিবার দিন আসে।
দুজন একসাথে আসে না? তোমাদের স্কুলে ছাত্রছাত্রী কয়জন হবে?
ছাত্রছাত্রী আমরা ফোরে আমরা মোট ষাট শতজন আছি।
ক্লাসে নিয়মিত কয়জন আসে?
নিয়মিত আসে, নিয়মিত ক্লাস ফোরে তো দশজন আসে, নিয়মিত আসলে চল্লিশ জন বা তিরিশ জন আসে।
আজকে কয়জন আসছে?
আজকে কয়জন আসে?
অ্যাডভান্স।
আমাদের এমপি হইল ওবায়দুল কাদের সাহেব, বাংলাদেশের সাধারণ সম্পাদক, এবং এই স্কুলে মাস্টার নাই, একসাথে একসাথে একদিন আইয়ে আই ঘুরি গাড়ি চলি যাগই। আমাদের এই স্কুলের হোলাইনের লেখাপড়া না হয় না।
চিনি আই কি রে হাজিরা খাতাত লেখে নাম লেখে দিয়ে চলে গেছে।
আসে হাজরা আসে আমাদের ক্লাস করছে, আমাদের ফোর ফোরে ক্লাস করছে, দুইজন কামরুল স্যার আসছে শুধু, আর এগারোটার সময় চলে গেছে।
কয়জন আসছে?
আর গোটা স্কুলে আগে শিক্ষা আগে ছাত্রছাত্রী কজন তোমরা?
তিরিশ জনের মতন আছি।
তিরিশ জনের মতো আছে।
টোটাল স্কুলের ছাত্রছাত্রী তিরিশ জন আছো।
তিরিশ জন। শিক্ষক কজন?
আর এমনি হাজিরা হাজিরা খাতা ষাট সত্তর জন আছে।
ষাট জন। তোমাকে উপবৃত্তি টিয়া দেয় নাকি সরকারি?
জি না, আমরা পাই না, আমরা পাই না।
একজন তো দেয় না। কে তুই আনি কি
হ্যাঁ, কোন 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 আনা
কিলে?
আরে হেগিন তো একটু না।
হয় যেগুলো হানা সেগুলো।